বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে গণিত থেকে নেওয়া কিছু প্রশ্ন ও তার উত্তর। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদেরকে সময় দেওয়া হবে মাত্র পাঁচ সেকেন্ড। পরে প্রশ্নের উত্তর আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। চলো তবে প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। আমি নয়ের সঙ্গে পাঁচ যোগ করে দুই পেলাম। আমি বললাম এই উত্তরটি সঠিক। এবার বলুন তো, নয়ের সঙ্গে পাঁচ যোগ করলে কখন দুই হয়? সঠিক উত্তর ঘড়ির কাঁটায়। বলুন তো, একটি ক্যালকুলেটরের সবকটি সংখ্যা গুণ করলে গুণফল কত হবে? সঠিক উত্তর শূন্য হবে। ধরুন রোদে দশটি কাপড় শুকোতে সময় লাগে দু ঘন্টা, পাঁচটি কাপড় শুকোতে কত ঘন্টা সময় লাগবে? সঠিক উত্তর দু ঘন্টা। ধরুন কুড়ি মিটার খাদে একটি শামুক বাস করে। সে দিনের বেলায় পাঁচ মিটার উপরে উঠে আসতে পারে আর রাতের মধ্যে চার মিটার নিচে পিছলে পড়ে। তাহলে শামুকটি কতদিন পর উপরে উঠে আসতে পারবে? সঠিক উত্তর ষোলো দিন পর। আপনাকে চারটি নয় দেওয়া হলো এবং আপনাকে বলা হলো এই চারটি নয়গুলোকে যোগ, বিয়োগ, গুণ অথবা ভাগ করে আপনাকে একশো করতে হবে। আপনি কিভাবে করবেন? সঠিক উত্তর নয় ভাগ নয় সমান ওয়ান প্লাস নিরানব্বই সমান একশো। এমন তিনটি স্বাভাবিক সংখ্যা বলুন যাদের যোগফল এবং গুণফল একই হবে। সঠিক উত্তর এক, দুই, তিন। একজন দাদু, দুজন বাবা এবং দুজন ছেলে একসঙ্গে সিনেমা দেখতে যাচ্ছেন। তারা প্রত্যেকে একটি করে টিকিট কাটবেন। তাহলে তারা মোট কয়টি টিকিট কাটবেন? সঠিক উত্তর তিনটি। এমন একটি স্বাভাবিক সংখ্যা বলুন দেখি যার সাথে যে কোনো সংখ্যা গুণ করলে এবং তার সাথে সেই সংখ্যাটি যোগ করলে গুণফল ও যোগফল একই হবে। সঠিক উত্তর দুই। ধরে নাও তুমি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছো, তোমার বন্ধু কর্ণ দ্বিতীয় স্থানে আছে এবং তুমি তাকে ওভারটেক করে চলে গেলে, তাহলে এখন তুমি কত নম্বর স্থানে আছো?
সঠিক উত্তর দ্বিতীয় স্থানে আছো। ধরুন আপনাকে তিনটি সংখ্যা দেওয়া হলো, এর মধ্যে আপনার দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যার চেয়ে চার গুণ বড় এবং প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার চেয়ে তিন কম, তাহলে আপনাকে কি কি সংখ্যা দেওয়া হয়েছে? সঠিক উত্তর এক চার এক। ধরুন একটি ট্রেনের কামরায় মোট পঁচাশি জন মানুষ উঠল, এদের মধ্যে কিছু মানুষ জঙ্গি ছিল। মনে করুন মানুষ এবং জঙ্গির অনুপাত তিন is to দুই হলে, অর্থাৎ তিনজন মানুষ হলে দুজন জঙ্গি, তাহলে বলুন তো ওই কামরায় মোট কতজন জঙ্গি উঠেছিল? সঠিক উত্তর মোট অনুপাত তিন is to দুই, এই অনুপাতের যোগফল তিন প্লাস দুই সমান পাঁচ। ট্রেনের মোট জনসংখ্যা পঁচাশি জন, অর্থাৎ পঁচাশি ভাগ পাঁচ সমান সতেরো। যেহেতু অনুপাত তিন আর দুই, সুতরাং ভালো মানুষ আছে সতেরো গুণ তিন সমান একান্ন জন, আর জঙ্গি আছে সতেরো গুণ দুই সমান চৌত্রিশ জন। একজন জাদুকরের টাকা দ্বিগুণ করার ক্ষমতা থাকায় একটি লোক তার কাছে কিছু টাকা নিয়ে যায় এবং সেটা সে দ্বিগুণ করার পর খুশি হয়ে জাদুকরকে একশো কুড়ি টাকা দেয়। বাকি টাকা আবার দ্বিগুণ করে এবং একশো কুড়ি টাকা জাদুকরকে দিয়ে দেয়। তারপর যা ছিল সেটা দ্বিগুণ করে আবারও একশো কুড়ি টাকা জাদুকরকে দেওয়ার পর লোকটির কাছে আর একটিও টাকা থাকে না। এবার বলুন তো প্রথমে লোকটির কাছে মোট কত টাকা ছিল? সঠিক উত্তর একশো পাঁচ টাকা, কারণ একশো পাঁচকে সে দ্বিগুণ করে, তার কাছে দুশো দশ হয় এবং দুশো দশ থেকে সে একশো কুড়ি টাকা জাদুকরকে দিয়ে দেয়, তার কাছে নব্বই টাকা থাকে। পরে সে নব্বই টাকাকে আবারও দ্বিগুণ করে, তার কাছে হয় একশো আশি টাকা। একশো আশি টাকা থেকে সে আবারও একশো কুড়ি টাকা জাদুকরকে দেওয়ার পর তার কাছে ষাট টাকা থাকে এবং সে ষাট টাকাকে দ্বিগুণ করে, তার কাছে একশো কুড়ি টাকা হয় এবং সে জাদুকরকে দেওয়ার পর তার কাছে আর কিছুই থাকে না। কণিকা মনিকাকে জিজ্ঞাসা করে যে তার কাছে কয়টি কলম আছে। মনিকা উত্তর দেয় যে তার কাছে যা আছে তাকে দুভাগ করলে তার বিয়োগফল যা হবে ওই দুই ভাগের বর্গের বিয়োগফলও তাই হবে। তাহলে মনিকার কাছে মোট কয়টি কলম আছে? সঠিক উত্তর দুটি।
একটি মৌচাকে কতগুলি মৌমাছি ছিল। তারা প্রতিদিন নদী পার হয়ে মধু সংগ্রহ করতে যেত। একদিন নদীর পাড়ে কতগুলি ফুল দেখে রানী মৌমাছিটি তাদেরকে বলে এই ফুলগুলি থেকে মধু সংগ্রহ করতে। তখন তারা একে একে ফুলের ওপর বসতে থাকে এবং সেখানে একটি মৌমাছি বেশি হয়ে যায়। তখন রানী মৌমাছিটি বলে একটি ফুলে দুজন করে বসো। তার ফলে দেখা যায় একটি ফুল বেশি হয়ে যাচ্ছে। এবার বলুন তো সেখানে কয়টি ফুল আর কয়টি মৌমাছি ছিল? সঠিক উত্তর তিনটি ফুল আর চারটি মৌমাছি ছিল। যদি পাঁচটা মাছরাঙা পাঁচটি মাছ ধরে পাঁচ মিনিটে, তাহলে কতগুলি মাছরাঙা পঞ্চাশ মিনিটে পঞ্চাশটি মাছ ধরবে? সঠিক উত্তর পাঁচটি। একটি ঘড়িতে দুটো বাজলে ঘন্টা ও মিনিটের কাঁটা পরস্পরের সাথে কত ডিগ্রি কোণে অবস্থান করে? সঠিক উত্তর পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে। দুটি হাঁস দুদিনে দুটি ডিম পারলে চারটি হাঁস চার দিনে কটি ডিম পারবে? সঠিক উত্তর আটটি। দীপারা ছয় ভাই বোন, প্রত্যেকের বয়সের পার্থক্য দু বছর। সবচেয়ে ছোট ভাই নীলের বয়স সাত বছর। দীপা ভাই বোনের মধ্যে সবচেয়ে বড়, তাহলে দীপার বয়স কত হবে? সঠিক উত্তর দীপার ছয় ভাই বোন, দীপাকে ধরে সাতজন। ছোট ভাই নীলের বয়স সাত বছর হলে দীপার বয়স হবে সাত গুণ বারো সমান উনিশ বছর। নীলিমার চারজন মেয়ে আছে, প্রত্যেকের একজন করে ভাই আছে, তাহলে নীলিমার মোট কয়টি ছেলে মেয়ে? সঠিক উত্তর পাঁচটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে আমাদের পাশে থেকো, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।